এরপর সামনে আসে এক ভয়ঙ্কর পাহাড়ি রাস্তা। জাং পর্বতের গায়ে 72টি তীক্ষ্ণ বাঁক পেঁচিয়ে 1 কিলোমিটার নিচে নেমে গেছে দুর্গম এই পথটি। অনেক জায়গায় রেলিং নেই, সেই সাথে চারপাশে কুয়াশার চাদরে জড়ানো। সামান্য ভুল চোখ মানেই গভীর খাদে পতন। একসময় এই আঁকাবাঁকা পথেই চা বোঝাই কাফেলা যাতায়াত করত, আর আজ এই দুঃসাহসী চালকদের সাহসের চরম পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে। পথের ধারে পাথরের ওপরে খোদাই করা অসংখ্য বৌদ্ধ মন্ত্রপাঠের মণিপাথর নীরবে যাত্রীদেরকে মঙ্গল কামনা করে যাচ্ছে। প্রধান সড়ক ছেড়ে এক নিঝুম পথে এগুতেই চারপাশের গ্রামও যেন শেষ হয়ে হারিয়ে যায়। বাতাসে কেবল নিস্তব্ধতার শব্দ। এমন সময় দিগন্তে দেখা দেয় টকটকে লাল রঙের এক পাহাড় শ্রেণী। লোহার খনিজের রাঙা হওয়া এই পাহাড়গুলো স্থানীয়দের কাছে পবিত্র বলেই শত শত বছর ধরে পরিচিত হয়ে আসছে। তাদের বিশ্বাস, এই লাল পাহাড়েই দেবদেবীদের আত্মার বাস।